Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. চলুন, ইস্কন টেম্পল থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম না ব্যাঙ্গালোরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আর অরায়ন মল। তো আজকে এখন বেরিয়ে গিয়ে মন্দির থেকে বেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি অরায়ন মলের দিকে। এই দেখুন এখানে অরায়ন মল লেখা আছে, আর এখানে কান্নাডাতে লেখা আছে অরায়ন মল। তো এটা হচ্ছে এন্ট্রান্স, এন্ট্রান্স দিয়ে হচ্ছে ঢুকে আর আমরা যাব। মলটা অ্যাকচুয়ালি বিশাল বড়, তো তাই অনেকটা যায় দূর গিয়ে তারপরে হচ্ছে ঢুকতে হয়েছে। তো কারটা পার্কিং করে এখানে হচ্ছে কি যে পিউমার কিছু সেল চলছিল, তাই এখানে একটু আমার হাজব্যান্ড জুতো টুতো দেখছিল, নাইকিরও সেল চলছিল। বাবা, সেলের জুতোর দামও হচ্ছে কি যে সাত হাজার টাকা। তাই ভাবলাম যে না, খুব একটা পড়তা পড়ছে না, খুব একটা লাভও হচ্ছে না। তাই ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম কি সুন্দর এখানে রিপাবলিক ডের হচ্ছে কি যে স্কেচিং করেছে, দুর্দান্ত লাগছিল স্কেচিংটা। আর মলটা বেশ জমজমাট আর সুন্দর আর বিশাল বড়, যার জন্য হচ্ছে কি যে খুব ভালো লাগছিল। আর খোলামেলা জায়গাও রয়েছে। এটা তো মলের ভেতর দিকটা দেখালাম, পুরো একদম ব্যস্ত মানুষ শপিং করতে। দেখুন কত লোকের হচ্ছে কি যে আনাগোনা এখানে। তারপরে আমরাও একটু ওপরের দিকে গেলাম, ওপরে হচ্ছে এডিডাস ছিল, সেখানেও সেল চলছিল, সেখানেও খুব একটা পর্তা খেলো না। তারপরে দেখতে পেলাম এই সিলিংয়ের ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছিল। আমার কিছু বন্ধুবান্ধবদের জন্মদিন ছিল, তাদের জন্মদিনগুলো আমি খেয়ে চলে এসেছি, কিন্তু তাদের কোনো গিফট দেওয়া হয়নি। এবার সেই ক্রকারি সিস্টেম, ক্রকারির আইটেমের যে সেকশনটা হয় সেখানে গেলে আমি নিজেকেও কন্ট্রোল করতে পারি না। তাই মোটামুটি এই কয়েকটি জিনিস একটু পছন্দ করলাম, পছন্দ করে হচ্ছে কি যে নিলাম। আর আমার ফ্রেন্ডসদের জন্য কিছু গিফট নিয়ে নিলাম, কেন কি ওদের বার্থডেগুলো হয়ে গেছে, খাওয়া দাওয়ার খেয়ে দিয়ে চলে এসেছি, কিন্তু গিফট আর ওদেরকে দেওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম এসেইছি যখন গিফটগুলো কিনে নিই, এক একটা করে হচ্ছে কি যে দিয়ে আসবো এরপরে। তো মোটামুটি এখান থেকে গিফটস হচ্ছে কিনে নিলাম। তারপরে এখানে একটা কুইল্ট দেখতে পেলাম, বেশ ভালো, একদম লাইট ঠান্ডাই হচ্ছে গিয়ে যে ইউজ করার জন্য খুব ভালো ছিল, মাত্র পাঁচশো টাকা দাম ছিল। তো নিয়ে নিলাম মোটামুটি। ওগুলো সব নেওয়ার পর আর এখানে হলো বিলিং, বিলিংয়ের পর খুব ভালো করে এদের কাছ থেকে একটু প্যাকিং করিয়ে নিলাম, কেন কি প্যাকিংগুলো যদি ভালো না হয় কাঁচের জিনিসগুলো ভেঙে যেতে পারে। তারপরে চলে এলাম মলটার বাইরের দিকে। এটা হচ্ছে অ্যাট্রাকটিভ জায়গা। এই ট্রেনটাকে দেখলে আমার ঋদ্ধির ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, ভীষণ সুন্দর। এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা মানে অভূতপূর্ব, আর এটা মানে খুবই সুন্দর। আর অরায়ন মল থেকে এর এক্সেসও রয়েছে। এটা অরায়ন মলের হচ্ছে ব্যাক সাইড, যেখানটা একটা ফাঁকা জায়গা, এখানে এরকম ট্রেন বাস সব চলতে থাকে, বাচ্চারা এনজয় করে। এখানে হাট্টি কাপি, এখানে চা কফি খুব ভালো পাওয়া যায়, চায় পয়েন্টে চা খুব ভালো পাওয়া যায়। তো লোকজন এখানে চা কফির সাথে সাথে ভীষণ এনজয় করে। আর এখানে একটা আর্টিফিশিয়াল লেক রয়েছে। আর এ ওপাশটা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ব্রিগেডের বিল্ডিং। তো ওদেরও অ্যাক্সেস রয়েছে এপাশে মলের দিকে আসার। তো পুরো জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে যে কি বলবো। বিকেলের সময়টা এখানে বসে থাকতে দেখতেও খুব ভালো লাগে। দেখুন লেকের ধারে হচ্ছে কি যে গাছগুলো রয়েছে তার রিফ্লেকশনটা পড়েছে, কি ভালো লাগছে, ভীষণ সুন্দর। আর এখানে দেখেছেন অজস্র হচ্ছে কি যে কোম্পানিজ রয়েছে। আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা ব্যাঙ্গালোরের একটা মানে business complex, housing, offices, conference facilities এগুলো সবই রয়েছে। আর সবথেকে বড় কথা এটা একদম হার্ট অফ the সিটির মধ্যে রয়েছে। আর এটা থাকার জন্য সিটির গুরুত্বটা দশ গুণা বেড়ে গেছে। আর এদের সাথে এটা মানে hubs of interna hubs for international and domestic trade activities, তারপরে ফস্টারিং ইকোনমিক ইন্টারাকশন অ্যান্ড কোলাবোরেশনও হয়। এদের সমস্ত ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপার রয়েছে আর কি, প্রচুর অফিসেস রয়েছে। আর এই ডাব্লিউটিসি বলে শর্টে এটাকে, the world trade centre কে ব্যাঙ্গালোরে মানে কন্ট্রিবিউট করে signifi significantly to the city's vibrant business landscape. আর এরা না প্রোভাইড করে দারুণ একটা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে কি যে নেটওয়ার্কিং এবং ফস্টারিং গ্লোবাল বিজনেসের সাথে কানেকশনস, মানে প্রচুর কানেকশনস আছে এদের গ্লোবাল বিজনেসের সাথে। আর এই পাশটা দেখেছেন, এটা হচ্ছে কি যে অ্যাম্পি থিয়েটার, আর এটা হচ্ছে স্টেজ। কখনো কোনো প্রোগ্রাম হলে, ফাংশন হলে এখানে পারফর্ম হয়, আর লোকজন ওখানে বসে বসে হচ্ছে কি পারফরমেন্স দেখে। আর দেখুন একটা এমপি থিয়েটার থাকলে মানে ভীষণ ভালো। এমনি সময়ে পারফরমেন্স যখন হয় না তখনও হচ্ছে মানুষজন ওখানে বসে বসে বেশ আড্ডা মারে, গল্প করে, চা কফি খায়, স্ন্যাক্স খায়, দেখতে ভীষণ ভালো লাগে। বিকেলের সময়টাতে এখানটা বেশ জমজমাট হয়। আমি আর জিয়াও হচ্ছে কি যে একটা ফটো নিয়ে নিলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সাথে, খুব সুন্দর লাগছিল। আর এই ফুলের ফাঁক থেকে দেখুন কি ভালো লাগছে। অজস্র হচ্ছে কি যে এখানে অফিস রয়েছে। আর বিল্ডিংটা বোধহয় পঁয়ত্রিশ তলা, থার্টি ফাইভ ফ্লোরস। এখানটা সন্ধেবেলা যখন হচ্ছিলো, একটু সন্ধে সন্ধে হয়েছে, তখন ফাউন্টেনগুলো চালু করে দিয়েছে। ফাউন্টেনগুলো চলতেই এখানে গুরুত্বটা আরও বেড়ে গেছে। এখানের এই লম্বা ফাউন্টেনটা দেখেছেন, এটা বোধহয় কম করেও আট দশতলা যাচ্ছিল ফাউন্টেনটা, এত সুন্দর। আর তার সাথে সাথে ছোট বড় মাঝারি সাইজের হচ্ছে কি যে ফাউন্টেন ছিল। মানে পুরো এনভায়রনমেন্টটা দেখতে এত সুন্দর, এত ভালো যে কি বলবো। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, সবথেকে বড় কথা এত গাছগাছালি দেখতে পাচ্ছেন, এত লোকের হাঁটা চলা দেখতে পাচ্ছেন, একটা পাতা পড়ে থাকতে দেখবেন না, একটা কাগজ পড়ে থাকতে দেখবেন না। সন্ধেবেলার সময়ে এই যে গাছগুলোতে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, এই লাইটগুলো জ্বালিয়ে দিতে ওর বিউটিটা আরও ভালো লাগছিল, সুন্দর লাগছিল। সমস্ত রেস্টুরেন্টেরও লাইট জ্বলে গেছে, রেস্টুরেন্টের লোকগুলো বেশ লোক দেখে দেখে হচ্ছে কি যে বাইরের ক্যাফেতে বসে খাবারও খাচ্ছে, বেশ ভালো ছিল, বেশ সুন্দর লাগে। মানে একদম হচ্ছে কি যে আপনাকে দেখে মনে হবে না আমি ব্যাঙ্গালোরে আছি, আপনাকে দেখে মনে হবে ব্যাঙ্গালোরের বাইরে আছেন। এত সুন্দরভাবে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। একজন ভদ্রলোককে আমি দেখছিলাম, উনি তো সবসময় পরিষ্কার করেই যাচ্ছেন, ওনারও আমি ফটো নিয়েছি। দেখুন সন্ধে হয়ে এসছে, এই গাছটাতে প্রচুর পাখির বাস ছিল, এত পাখি ফিরে ফিরে আসছিল যে কিছু বলার নেই। আর এই যে হচ্ছে কি যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটাতে করেও বাচ্চারা হচ্ছে কি যে ঘোরাফেরা করে, এদের মারাও এখানে বসে। আর এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যাওয়ার রাস্তাটা, কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছেন? একটা পাতার টুকরো, একটা কাগজের টুকরো, শুকনো পাতা কিচ্ছু দেখতে পাবেন না। দেখুন এইখানে হচ্ছে কি যে এটা পুরো জায়গাটাই, এই টাউনশিপটাই পুরোটাই হচ্ছে ব্রিগেডের। তো এই জন্য ব্রিগেড অ্যাকচুয়ালি মেনটেন করে খুব সুন্দরভাবে। আর ব্রিগেডের কনস্ট্রাকশন আমরা দেখেছি তো ভীষণ ভালো হয়। এই দেখুন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার লেখা আছে। এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ওপরেও আমরা গিয়েছিলাম, পঁয়ত্রিশ তলার ওপর, একত্রিশ তলাতে গিয়েছিলাম। সেটারও হচ্ছে গিয়ে যে ভ্লগ নিয়ে আসবো, আপনারা অপেক্ষা করবেন, আমি দেখাবো সেখানে গিয়েছি, সেখান থেকে কেমন লাগে ব্যাঙ্গালোরকে দেখতে, ভীষণ সুন্দর। এখানে একটা ফুট ব্রিজ রয়েছে, একটা পাশে বিল্ডিং আছে, ওটার সাথে কানেক্ট করেছে এই ফুট ব্রিজটা, ভীষণ সুন্দর। একত্রিশ তলা থেকে কেমন লাগে সেটাও দেখাবো। এই যে ভদ্রলোক দেখুন, সারাক্ষণ হচ্ছে কি যে কাগজের টুকরো, পাতার টুকরো, শুকনো পাতা সমস্ত কিছু তুলে যাচ্ছেন, তুলেই যাচ্ছেন, পরিষ্কার করে যাচ্ছেন। একটা নোংরা আপনি ওখানে দেখতে পাবেন না। আর লোকজনও অনেক ডিসিপ্লিন ওয়েতেই চলে এখানে, চট করে নোংরা করে না কেউ, এখানে ওখানে এটা, এটা ওটা ফেলেও দেয় না। চলুন আমরাও সন্ধেবেলাটা এই একটু মিল্কশেক, কফি আর চা খেয়ে হচ্ছে কি যে সন্ধেটা কাটালাম, খুব ভালো লাগলো। আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে কি যে মৌসুম ছিল, তো তাতে একটু গরম গরম কফি, চা আর একটু গরম মিল্কশেক, চকলেট শেক খেতে বেশ ভালোই লাগলো। এরপরে বেরোলাম বাড়ির রাস্তায়। বাড়ির রাস্তা যেতেও তো এক ঘন্টার পথ। আমরা এসেছিলাম সেন্ট্রাল ব্যাঙ্গালোরের দিকে, পুরনো ব্যাঙ্গালোরের দিকে, এখন যেতে হবে আমাদের বাড়ি। চলুন আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Bye bye.